আমি এখন দাঁড়িয়ে আছি এই বিশাল সমুদ্রে, যেখানে আমরা আগামী চব্বিশ ঘন্টা কাটাবো।
নির্জন আইল্যান্ড, আর এখানে বাসিন্দার সংখ্যা শূন্য, আর এখানে আমরা চব্বিশ ঘন্টা থাকতে চলেছি।
আমি তো জলে নামবো।
ইয়ো, এটা ডোরিটোর মতো লাগছে।
ডাইটো দিয়ে মনে পড়লো আমরা সাপ্লাইজও নিয়ে এসেছি।
ঠিক আছে, সবার প্রথমে Mountain Dew।
Barbie easy bake oven.
এটা আমার পুপের জন্য।
আমরা ফোর্টনাইট মনোপলি এনেছি, না হলে নির্জন আইল্যান্ডে বোর হয়ে যাব।
তুমি কি এনেছো চ্যান্ডলার?
এই ভারী জিনিসগুলো।
আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো হলো টেন্ট, চেয়ার্স আর বোরিং জিনিস।
যখন মায়ের সাথে বাজারে যাই এবং সব ভারী জিনিসগুলো আমাদের বইতে দেয়, সেরকম লাগছে। আহ!
ঠিক আছে বয়েজ, ওই বোটস গুলো চলে গেল, ওরা কাল পর্যন্ত ফিরে আসবে না। এখানে কোনো নেটওয়ার্ক নেই, আমরা একটা আইল্যান্ডে আছি। তো প্লিজ কাউকে মরতে দিও না জানো, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমি টয়লেট করতে যাচ্ছি, আর তোমরা এখানে ক্যাম্প লাগাবে।
আমি এখানে সব থেকে বেস্ট টেন্ট লাগাবো।
গুড, চ্যানেলের আমারটাও লাগিয়ে দিও।
আমি এখন দাঁড়িয়ে আছি এই বিশাল সমুদ্রে, যেখানে আমরা আগামী চব্বিশ ঘন্টা কাটাবো। আমার অবস্থান এখন এই বিশাল সমুদ্রের মধ্যবর্তী ছোট্ট একটা দ্বীপে। আমার সাথে কিছু সংখ্যক লোক রয়েছে যাদেরকে নিয়ে আমি এই ছোট্ট দ্বীপে আগামী চব্বিশ ঘন্টা কাটাতে চাই। এই ছোট্ট দ্বীপে আগামী চব্বিশ ঘন্টা কাটানোর জন্য আমাদের যা যা দরকার তার সবকিছু আমরা আমাদের সাথে নিয়ে এসেছি।
সবকিছু সাথে আনছি মানে আমি তো এই জায়গায় কিছুই আনি নাই, আমি তো সিঙ্গেলই আইছি।
হ, তুমি সিঙ্গেল আইছো আর আমি মনে হচ্ছে সব কিছু সাথে নিয়ে আইছি। আমি ওই খাবার দাবার, তারপরে পোশাক আশাক আমি তো কিছুই সাথে আনি নাই, আমি জাস্ট সিঙ্গেল আইছি।
আমি আসার সময় আগেই ভাবতেছিলাম যে এখানে কিছু নিয়ে যাওয়া উচিত, এই লোক তার আগে আমার নিয়ে চলে আসে।
বাবা নাকি? আমি তো বাবার কোনো সময় পাই নাই। আমি ভালো মানুষ, সকালে উঠে ওই মাঠের দিক একটু কাজ করার জন্য যাচ্ছিলাম, আমি চলেও গেছিলাম। মাছ পথে যাই একটু সমস্যা হয়েছিল, তারপরেও সে বাধা অতিক্রম করে আমি মাঠের আইল পর্যন্ত পৌঁছে গেছি। এক আলিতে আমি কাজ শুরু করছি, হঠাৎ করে এই লোকটা আসে আমার করছে কি গাড় পারে ধরছে। ও আসে কইছে আমার নাকি কোনো এক দ্বীপে যায় চব্বিশ ঘন্টা ওর সাথে কাটাতে হবে। আমি কি কোনো প্রস্তুতি নিয়ে আইছি? আমি এনে জামা কাপড় এমনকি আমার খাবার যা যা দরকার আমি কিছুই আনি নাই, তারপরে ওই লোক আসে করছে চব্বিশ ঘন্টা নাকি আমার এনে কাটাতে হবে।
আরে আমার তো সেই সেম দশা, আমি বাড়িতে বার আসছিলাম আর এই লোক আসে এই জায়গা নিয়ে আসে, ধরে এনে করছে এই জায়গা চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে হবে।
এই দ্বীপে যেহেতু আমরা আমাদের আগামী চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি, তাই আমরা আমাদের সময়টা কাটানোর জন্য একটা গেম খেলবো। গেমের নিয়মটা হইতেছে এইরকম, আমি এই বক্সটা এই দ্বীপের কোনো একখানে লুকাবো। তো যে আগে এই বক্সটা খুঁজে বের করতে পারবে সে হবে আজকের গেমের উইনার।
ওয়াও, এখন কেমনটা লাগে। এই লোক এখন নাকি আমাকে গেম খেলতে করছে। সকালে একবার আমার মাটিতে ধরে আনছে, আমি এই বিষয়ে কিছুই কই নাই, আমি কোনো মাইন্ডই কই নাই। তারপরে ওই দ্বীপই আমি চব্বিশ ঘন্টা যে মাঠ থাকতে চাইছি, এখন আবার গেমের আয়োজন করছে। আসলে গেমটা আমার মনে হচ্ছে সহজ হতে পারে। কি করতে হবে, ওই বক্সটা লুকোয় রাখছে কোনতে নাকি আমাকে খুঁজে বাই করতে হবে, ওই মাটির তলে তুলি বারও খুঁজে বাই করতে হবে। এই বিষয়টা আসলেই সহজ। আর গেমের তে যদি একবার খালি জিতে যেতে পারি তাহলে হয়তো আমি এই চব্বিশ ঘন্টার আদেরতে বাঁচতে যাবা না, এই আইল্যান্ডে আমার থা লাগবে না, আমি আমার কাজে ওই মাঠে ফিরে যেতে পারবান।
তো এবার আমি ফাইনালি বক্সটা লুকানোর কাজ শুরু করব। এই বক্সটা আমি এইখানে লুকাতে পারবো, ওইখানে লুকাতে পারবো, আমার যেইখানে ইচ্ছা আমি সেইখানেই লুকাতে পারবো। মানে এই সমুদ্রের এই দ্বীপটার যেইখানে ইচ্ছা আমি ওইখানেই লুকাতে পারবো। তো এই বক্সটা যারা খুঁজে বের করবে তাদেরকে আমি দ্বীপের ওই পাশটায় দাঁড় করিয়ে দিয়েছি, যাতে আমি লুকানোর সময় ওরা দেখতে না পারে। তো ফাইনালি আমি বক্সটা লুকাতে যাচ্ছি।
এই তুই দেখতেছিস না ওই লোকটা ওই বক্সটা লুকোচ্ছে, তুই যদি দেখেই ফেলিস তাহলে তো তুই এই গেমটা জিতে যাবেন।
তো ফাইনালি আমি এখন এই বাক্সটা লুকাবো। আমার যেখানে ইচ্ছা আমি এই বাক্সটা এই দ্বীপের সেইখানেই লুকাতে পারবো। আমি চেষ্টা করব অনেক সেফ একটা জোনে এই বাক্সটা লুকানোর।
ওরা ওখানে আছে। আর যেরকমটা আমি বলেছিলাম, টাকায় ভরা সিন্ধু। আমি এই টাকাগুলোকে মাটির নিচে পুঁততে চাইছি, কিন্তু বুঝতে পারছি না কোথায়। আর আমি চাই না ওরা দেখুক, ওরা কাছেই আছে। আচ্ছা, ওদেরকে বলা যাক আমরা হাইড অ্যান্ড সিক খেলছি, আর ততক্ষণ আমি গুপ্তধনটাকে লুকিয়ে ফেলবো। ঠিক আছে, এই আইল্যান্ডের বাসিন্দারা, চলো হাইড অ্যান্ড সিক খেলা যাক। সবাই এখানে দাঁড়িয়ে পড়ো। ওকে, সবাই কাজ বন্ধ করো, সমুদ্রের ধারে যাও আর ওদিকে মুখ করো। যদি কেউ চিটিং করে তো ওর মরা অব্দি ওকে কখনো কোনো চ্যালেঞ্জে নেওয়া হবে না। আমি কিন্তু সত্যি বলছি, ওরা কখনো সন্দেহই করবে না এটা ক্যাম্পের মাঝামাঝি।
কিন্তু আমি অমর।
চলো একটা গভীর গর্ত করা যাক।
আমার মনে হলো যে এইটা সেফ জোন, এইখানে যদি আমি লুকাই তাইলে ওদেরকে খুঁজে বের করতে কষ্ট হবে, এমনকি আগামী চব্বিশ ঘন্টাও লেগে যেতে পারে।
এই ওই লোকটার মনে হয় ওই বক্স লুকানো হয়ে গেছে। এখন তুই আমার মোটে বাধা প্রদান করিস নে, আমার জাতীয় বি আর ওই বক্সটা জেনে লুকক সমুদ্রের আনাচে কানাচে এই আইল্যান্ডে জেনে লুকক আমার যে খুঁজে বাই করতে হবে।
হ, বক্স মানে আমারও খোঁজা লাগবি না, আমিও এই গেমে অংশগ্রহণ করছি, আমিও এই বক্স খুঁজবো।
আমার মনে হয় আমি বক্সটা যেখানে লুকিয়েছি ওরা সহজে খুঁজে বের করতে পারবে না, আর ওরা যদি খুঁজে বের করতে না পারে তাইলে সহজেই আমরা অনায়াসে এই চব্বিশ ঘন্টা এই দ্বীপে কাটিয়ে দিতে পারবো।
এই লোকটা আসলেই মনে হচ্ছে অনেক চালাক, এ অনেক সতর্কতা অবলম্বন করে এই বক্সটা কোনো এক জায়গা লুকোইছে, নাহলে আমার যে চোখ, আমি তো কোনো জায়গা পিঁপড়ে পড়া থাকলে তাও খুঁজে ফেলতে পারি। এ লোকটা খুব চালাক, এই এমন জায়গায় রাখছে মানে মানুষ যাতে চোখ দেখতে না পারে।
আমার মনে হচ্ছে এই বক্সটা আর খোঁজা হচ্ছে না। হুররে!
ওইটা কাম তো গোটা ফেলছি, আমরা শেষ পর্যন্ত বক্সটা পাই গেছি। ওই লোকটা এখন হয়তো আমাকে পুরস্কৃত করবি, আর না করলেও সমস্যা নাই, কারণ আমরা চব্বিশ ঘন্টা এই আইল্যান্ডে একাকি থাকছে, আমি সেই ফিরে আমার মাঠে মানে নিজ বাড়িতে কাজ করতে চলে যেতে পারবান।
আমি অনেক খুশি, আমি চব্বিশ ঘন্টার আগেই বাড়ি চলে যেতে পারবান, আমি অনেক খুশি।
ও শিট, ওরা আমাদের চব্বিশ ঘন্টার আগেই বক্সটা খুঁজে বের করলো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আসলে ভিডিও নাই তো তাই এই ভিডিওটা অনেক সংক্ষেপে করা হলো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো, পরবর্তী ভিডিও আসছে অনেক বড় করে ইনশাল্লাহ।